HELLO FRIENDS, তো পুনরায় আমরা চলে এসেছি মাধ্যমিক 2026-এর সাজেশন এবং থার্ড ইউনিট টেস্টের ফাইনাল সাজেশন নিয়ে। ওকে, সো আজকে আমরা বাংলা সাজেশন পার্ট 3 আলোচনা করব। যারা যারা এখনও পর্যন্ত পার্ট 1 অ্যান্ড পার্ট 2 দেখোনি তারা তারা শীঘ্রই পার্ট 1 অ্যান্ড পার্ট 2 দেখে নাও, আমি প্লে লিস্ট বানিয়ে দিয়েছি। ওকে, সো এই পার্ট 1-এ কী আছে? পার্ট 1-এ আমরা 5টি চ্যাপ্টার আলোচনা করেছি এবং সেখান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি আমি তোমাদেরকে দিয়েছি। অ্যান্ড পার্ট 2-তেও সেম আমরা 5টি চ্যাপ্টার আলোচনা করেছি। ওকে, সো আজকে পার্ট 3, আজকেও আমরা 5টি চ্যাপ্টার আলোচনা করব, তাহলে তোমাদের টোটাল হয়ে যাবে 15টি চ্যাপ্টার। ওকে, সো পার্ট 3-তে আমাদের ফার্স্ট চ্যাপ্টারটি যেটি আছে সেটি রয়েছে সিন্ধু তীরে। ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট একটি চ্যাপ্টার, এই কবিতা থেকে প্রচণ্ড প্রশ্ন আসে। ওকে, তো চলো আমরা দেখে নিই। সিন্ধু তীরে লিখেছেন সৈয়দ আলাউল। ওকে, প্রশ্নের মান 3। প্রথমে আমরা 3 মানেরগুলি দেখব, তারপরে আমরা 5 মানের দেখব। ওকে, সো ফার্স্টটা হচ্ছে দিব্যপুরী সমুদ্র মাঝার, কোন পুরীকে দিব্যপুরী বলা হয়েছে, তাকে দিব্য বলার কারণ কি? ওকে, তারপর 2, অতি মনোহর দেশ, এই মনোহর দেশের সৌন্দর্য পরিচয় দাও অথবা সিন্ধু তীরে কবিতা অবলম্বনে দেশটির বর্ণনা দাও। আবার অথবা দিয়ে ঘুরে আসতে পারে কোন স্থানকে কেন মনোহর দেশ বলা হয়। ওকে, সো তোমরা একটু খেয়াল রাখবে, ঘুরিয়ে ঘুরিয়ে প্রশ্ন আসে। ওকে, সো 3 নম্বর, মনেতে কৌতুকবাসী, কার মনে কেন কৌতুকের উদয় হয়েছিল? 4 নম্বর, রূপে অতি রম্ভাজিনী নিপতিতা চেতন রহিত, কার কথা বলা হয়েছে, মন্তব্যটি ব্যাখ্যা করো। ওকে, 5 নম্বর, দেখিয়া রূপের কলা বিস্মিত হইল বালা, অনুমান করে নিজ চিতে, কে কাকে দেখে কেন বিস্মিত হয়েছিল? 6 নম্বর, অনুমান করে নিজে চিতে, কার কোন অনুমানের কথা বলা হয়েছে আলোচনা করো। 7 নম্বর, ইন্দ্রসাপে বিদ্যাধরী, কে কাকে বিদ্যাধরী বলে অনুমান করেন, কেন এই অনুমান? ওকে, 8 নম্বর, চিত্রের পোতালি সমা, পোতালি শব্দের অর্থ কি, কাকে চিত্রের পোতালির সঙ্গে তুলনা করা হয়েছে? 9 নম্বর, বিধি মোরে না কইর নৈরাশ, কার প্রার্থনা, এমন প্রার্থনার কারণ কি? 10 নম্বর, বাহুরক কন্যার জীবন এই আকাঙ্ক্ষা কার, তিনি কিভাবে কন্যার জীবন রক্ষা করেছিলেন? 11 নম্বর, তথা কন্যা থাকে সর্বক্ষণ, মন্তব্যটি প্রসঙ্গ নির্দেশ করো, কন্যাটি কে, কোথায় সে সর্বক্ষণ থাকে। চলো এবার 5 মানেরগুলি আমরা দেখে নিই। ফার্স্ট হচ্ছে সিন্ধু তীরে দেখি দিব্যাস্থান, এই দিব্যাস্থানের পরিচয় দাও, এখানে যে উদ্যানটির কথা আছে তা উল্লেখ করো। তারপর 2 নম্বর, পঞ্চকন্যা পাইল চেতন, পঞ্চকন্যা কে কে, তাদের অচৈতন্যের কারণ কি, কিভাবে তারা চেতন ফিরে পেয়েছিল। তারপর 3 নম্বর, অচৈতন্য পড়েছে ভূমিতে, কার কথা বলা হয়েছে, তাকে দেখে কার কি মনে হয়েছিল, তিনি এই অবস্থায় কোন ভূমিকা নিয়েছিলেন। ওকে, তারপরে চ্যাপ্টার অদল বদল, পান্নালাল প্যাটেল। 3 মানেরগুলি দেখে নিই আমরা। বলতে গেলে ছেলে দুটো সবই একরকম, তফাৎ শুধু এই যে ছেলে দুটো কে কে, তাদের মিল ও অমিল উল্লেখ করো। অথবা ঘুরে আসতে পারে ছেলে দুটো সবই একরকম, তফাৎ শুধু এই যে ছেলে দুটি কে কে, তাদের মধ্যে তফাৎ কোথায়। ওকে, 2 নম্বর, নতুন জামা পরার জন্য তুমি কি কাণ্ডটাই না করেছিলে, কার কথা বলা হয়েছে, নতুন জামা পাওয়ার জন্য সে কি কাণ্ড করেছিল। 3 নম্বর, এই বলে সে অমৃতকে খোলা মাঠে নিয়ে এলো, অমৃতকে কেন খোলা মাঠে আনা হয়েছিল, খোলা মাঠে আনার পর কি ঘটনা ঘটেছিল। 4 নম্বর, ইসাবের মেজাজ চড়ে গেল, ইসাবের মেজাজ চড়ে গিয়েছিল কেন।
তারপর 5 নম্বর, ওরা ভয়ে কাঠ হয়ে গেল, কারা কেন ভয়ে কাঠ হয়ে গেল, অথবা ওরা ভয়ে কাঠ হয়ে গেল, ওরা কারা, তারা ভয়ে কাঠ হয়ে গেল কেন? ওকে। 6 নম্বর, এতে দুজনেরই ভয় কেটে গেল, দুজন কে কে, কী কারণে ওদের ভয় কেটে গেল? ওকে। 7 নম্বর, হঠাৎ অমৃতের মাথায় একটা বুদ্ধি খেলে গেল, অমৃতের মাথায় কখন কি বুদ্ধি খেলেছিল? 8 নম্বর, কিন্তু আমাকে বাঁচানোর জন্য তো আমার মা আছে, কে কথাটি বলেছিল, কথাটি ব্যাখ্যা করো। 9 নম্বর, ওর শান্ত গলা শুনে ওদের চিন্তা হলো, ওর বলতে কাদের কথা বলা হয়েছে, শান্ত গলা শুনে চিন্তা হওয়ার কারণ কি? 10 নম্বর, ও আমাকে শিখিয়েছে খাঁটি জিনিস কাকে বলে, ও বলতে কার কথা বলা হয়েছে, সে কাকে কি শিখিয়েছে? 11 নম্বর, আজ থেকে আপনার ছেলে আমার, বক্তা কে, কাকে কেন এ কথা বলেছেন? 12 নম্বর, আজ থেকে আপনারা, এটা ডবল হয়ে গিয়েছে, সো এটাকে স্কিপ করবে। ওকে, 12 নম্বরটা ডবল হয়ে গিয়েছে, স্কিপ করে দেবে। ওকে, চলো এবার 5 মানেরগুলি দেখে নিই আমরা। 1, উনি ঘটনাটা জানেন, শুধু ভালোবাসার ভান করছেন, আসল ঘটনাটি কি উদ্দিষ্ট ব্যক্তি ভালোবাসার ভান করেছিলেন কিনা বুঝিয়ে দাও। 2 নম্বর, অমৃত ও ঈশাবের পরস্পরের প্রতি ভালোবাসার গল্প শুনে তাদের বুক ভরে গেল, তাদের বলতে কাদের বোঝানো হয়েছে, অমৃত ও ঈশাবের ভালোবাসার গল্পটি কেমন? 3 নম্বর, গ্রাম প্রধানের অমৃত ও ঈশাবের নাম অদল বদল ঘোষণা করার পেছনে যে কারণ ছিল তা বর্ণনা করো। 4 নম্বর, আজ থেকে আমরা অমৃতকে অদল আর ঈশাবকে বদল বলে ডাকবো, কে কখন এ কথা ঘোষণা করেন, এর আড়ালে কোন সত্যতা লুকিয়ে আছে? তারপরে চ্যাপ্টার অস্ত্রের বিরুদ্ধে গান, একেবারে হার্ড চ্যাপ্টার যেটিকে বলবো আমি, তোমরা এই চ্যাপ্টারটিকে ভালোভাবে গুরুত্ব দিও। ওকে, কারণ এটি সহজে মাথায় ঢোকে না। সো চলো 3 মানেগুলি দেখে নিই। ফার্স্ট হচ্ছে আমি এখন হাজার হাতে পাই এগিয়ে আসি, উঠে দাঁড়াই, কে কেন এগিয়ে আসেন? 2 নম্বর, হাত নাড়িয়ে বুলেট তাড়ায়, হাত নাড়িয়ে কবি কীভাবে বুলেট তাড়ান? 3 নম্বর, গানের বর্ম আজ পড়েছি গায়ে, কবির এই মন্তব্যের তাৎপর্য আলোচনা করো। তারপর 4 নম্বর, আঁকড়ে ধরে সে খড়কুটো, কবি কাকে খড়কুটো বলেছেন, তাকে আঁকড়ে ধরতে চেয়েছেন কেন? 5 নম্বর, রক্ত মুছি শুধু গানের গায়ে, এ কথার মধ্যে দিয়ে কবি কি বোঝাতে চেয়েছেন? 6 নম্বর, মাথায় কত শকুন বা চিল, উদ্ধৃতিটির তাৎপর্য বিশ্লেষণ করো। 7 নম্বর, অস্ত্র ফেলো অস্ত্র রাখো, কবি কোথায় অস্ত্র রাখতে বলেছেন, তার এ কথা বলার কারণ কি? 8 নম্বর, গান বাঁধবে সহস্র উপায়ে, কে গান বাঁধবে সহস্র উপায়ে, গান বাঁধার তাৎপর্য কী? 9 নম্বর, মাথায় গোঁজা ময়ূর পালক, কার মাথায় ময়ূর পালক গোঁজা, এখানে ময়ূর পালক গোঁজা চিত্রকল্পের তাৎপর্য কী? 10 নম্বর, গান দাঁড়ালো ঋষি বালক, গানের সঙ্গে ঋষি বালকের উপমানটি ব্যাখ্যা করো। ওকে, 5 নম্বর, 1, আমার শুধু একটা কোকিল, গান বাঁধবে সহস্র উপায়ে, শুধু একটা কোকিল আসলে কি, এই গান বাঁধার প্রয়োজনীয়তা কি? 2 নম্বর, তোমায় নিয়ে বেড়াবে গান নদীতে দেশ গায়ে, কবির এই মন্তব্যে গানের যে স্বভাব ধর্মের প্রকাশ ঘটেছে তা আলোচনা করো। তারপরে চ্যাপ্টার বাংলা ভাষায় বিজ্ঞান, রাজশেখর বসু, 5 মানেরই এখান থেকে আসবে, তাই আমি জাস্ট 5 মানের সাজেশন দিয়েছি। ওকে, তাদের মোটামুটি দুই শ্রেণীতে ভাগ করা যেতে পারে, কাদের কথা বলা হয়েছে দুই শ্রেণীর পরিচয় দাও, অথবা দিয়ে একটা আছে এটা দেখে নাও, এরকমভাবেও আসতে পারে। 2 নম্বর, যে লোক অজন্ম ইজার পড়েছে তার পক্ষে হঠাৎ ধুতি পরা অভ্যাস করা একটু শক্ত, বাংলা ভাষায় বিজ্ঞান প্রবন্ধে অবলম্বনে মন্তব্যটি তাৎপর্য আলোচনা করো। 3 নম্বর, পরিভাষা রচনার ক্ষেত্রে বঙ্গীয় সাহিত্য পরিষদ ও কলকাতা বিশ্ববিদ্যালয়ের অবদান বিশদে লেখো। 4 নম্বর, বৈজ্ঞানিক সন্দর্ভ কি, বাংলা ভাষায় বৈজ্ঞানিক সন্দর্ভ লেখার জন্য কিরূপ রচনা পদ্ধতি আবশ্যক বলেছেন লেখক। ওকে, তারপরে 5, তখন বৈজ্ঞানিক সাহিত্য রচনা সুসাধ্য হবে, কোন প্রসঙ্গে প্রাবন্ধিকের এই মন্তব্য, কিভাবে বৈজ্ঞানিক রচনা সুসাধ্য হবে বলে তিনি মনে করেন। 6 নম্বর, তাতে পাঠকের অসুবিধা হয়, কিসে পাঠকের অসুবিধা হয়, অসুবিধা দূর করার জন্য কি কি করা প্রয়োজন। 7 নম্বর, আমাদের আলংকারিকগণ শব্দের ত্রিবিধ কথা বলেছেন, এগুলি কি কি উদাহরণসহ এই ত্রিবিধ শক্তি বুঝিয়ে দাও। 8 নম্বর, এরকম ভুল লেখা সাধারণ পাঠকের পক্ষে অনিষ্টকর, কী ধরনের ভুল লেখার কথা বলা হয়েছে, তা সাধারণ পাঠকের কাছে অনিষ্টকর কেন? 9 নম্বর, এই কথাটি সকল লেখকের মনে রাখা উচিত, বক্তাকে লেখকের কি মনে রাখা উচিত। 10 নম্বর, বাংলা বৈজ্ঞানিক প্রাবন্ধিকদের আর একটি দোষ প্রায় নজরে পড়ে, কোন দোষের কথা বলা হয়েছে, এই দোষ মুক্তির উপায় কী? চলো তারপরে লাস্ট চ্যাপ্টার নদীর বিদ্রোহ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি চ্যাপ্টার, এখান থেকে প্রশ্ন থাকে, মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা। সো চলো প্রথমে আমরা তিন মানিকগুলো দেখে নিই। এই নদীর মতো এত বড় ছিল না, কোন নদীর কথা বলা হয়েছে, সেই নদী কেমন ছিল? 2 নম্বর, 30 বছর বয়সে নদীর জন্য নদের চাঁদের এত বেশি মায়া একটু অস্বাভাবিক, কার প্রতি এত বেশি মায়া এবং কেন তা অস্বাভাবিক? 3 নম্বর, নদীর জন্য এমনভাবে পাগল হওয়া কি তার সাজে, কে কেন এরকম প্রশ্ন করেছে? 4 নম্বর, নিজের এই পাগলামিতে যেন আনন্দই উপভোগ করে, কার কথা বলা হয়েছে, তার পাগলামিটি কি? 5 নম্বর, সে প্রায় কাঁদিয়া ফেলিয়াছিল, কে কি কারণে প্রায় কেঁদে ফেলেছিল? 6 নম্বর, বড় ভয় করিতে লাগিল নদের চাঁদ, কি কারণে নদের চাঁদের ভয় করতে লাগলো? স্পেলিং তো একটু মিস্টেক হয়ে গিয়েছে, ওকে, সো আমাকে ফরগিভ করো, ওকে। সো 7 নম্বর, নদীর বিদ্রোহের কারণে সে বুঝিতে পারিয়াছে, কার কথা বলা হয়েছে, নদীর বিদ্রোহের কারণ কি? 8 নম্বর, নদের চাঁদের ভারী আমোদ বোধ হইতে লাগিল, কি কারণে নদের চাঁদের এমন অবস্থা হয়েছিল লেখো। 9 নম্বর, 4 বছরের চেনা এই নদীর মূর্তিকে তাই যেন আরও বেশি ভয়ঙ্কর, আরও বেশি অপরিচিত মনে হইল, কেন নদের চাঁদের কাছে নদীর মূর্তি অপরিচিত বলে মনে হলো, আলোচনা করো। 10 নম্বর, আজ তার মনে হইল কি প্রয়োজন ছিল ব্রিজের, নদের চাঁদের কেন ব্রিজটিকে অপ্রয়োজনীয় বলে মনে হয়েছিল? 11 নম্বর, আজ যেন সে নদী খেপিয়ে গিয়েছে, কোন নদীর কথা বলা হয়েছে, নদীর এই খেপে যাওয়ার মধ্যে নদের চাঁদ কোন সত্য উপলব্ধি করেছে? চলো 5 মানেগুলি দেখে নিই। ফার্স্ট হচ্ছে নিজের এই পাগলামিতে যেন আনন্দ উপভোগ করে, কার কোন পাগলামির কথা এখানে বলা হয়েছে, কিভাবে সে পাগলামিতে আনন্দ উপভোগ করে? অথবা নিজের এই পাগলামিতে যেন আনন্দ উপভোগ করে, কার পাগলামির কথা বলা হয়েছে, গল্প অনুসরণে উদ্দিষ্ট ব্যক্তির পাগলামির পরিচয় দাও। ওকে, 2 নম্বর, মানুষ কি তাতে রেহাই দিবে, নদের চাঁদের এই কথা মনে হওয়ার কারণ বর্ণনা করো। 3 নম্বর, তারপর সে অতি কষ্টে উঠিয়া দাঁড়াইল, সে বলতে কাকে বোঝানো হয়েছে, তার মানসিক অবস্থাটি পাঠ্যাংশে অবলম্বনে আলোচনা করো। ওকে, সো এটি ছিল তোমাদের মাধ্যমিক 2026 প্লাস তোমাদের ক্লাস 10-এর থার্ড ইউনিট টেস্টের সাজেশন। এই সাজেশনটি খুবই কষ্টে দ্বারা বানানো এবং খুবই রিসার্চ করে বানানো, তাই তোমরা যদি ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছো তাহলে প্লিজ লাইক করে যাবে এবং এই ভিডিওটি যদি তোমাদের একটু ইনফরমেটিভ মনে হয় তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ওকে, সো দেখা হবে পরের ভিডিওতে অন্য সাজেশনে। So tata.